যার যেটা মানুষ থাকে তাই সেটা।
ভালো লাগবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি আজকে মহাস্থানগড়। আর যে দুধ পাথরের কথা আপনারা জানেন, অনেকেই মানত করে নিয়ত করে, সেটা হচ্ছে এইটা দুধ পাথর। এই যে অনেকে এখানে কলা দিয়ে রেখেছে, দুধ দিয়ে রেখেছে। এখানে হিন্দু মুসলিম সবাই দুধ ঢালে। আর কিছুক্ষণ আগেই আমরা দেখলাম একটা কুকুর এসে এখানে সেই দুধ আর কলাটা খাওয়ার চেষ্টা করছিল। এই সেই দুধ পাথর।
বাইকত কথা কও।
বলতেছি তো মহাস্থানগড়।
দুধ দেয় তো গন্ধ হয়ে যায়।
হুম, এখানে প্রচুর পরিমাণে গন্ধ বের হয়েছে। অনেকেই বলে যে এই দুধটা আসলে পাথর খায় না, তারা কখনো খেতে দেখেনি, তবে তারা মানত করে, বিভিন্ন মানত করে, তাদের বিশ্বাস এইটা।
ওই যে বান্দর দেখো, ওই যে বান্দর। উঁচা দিয়ে নামো, নিচ দিয়ে নামো।